আলহামদুলিল্লাহ, মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে ওজন বৃদ্ধির ঔষধ অতি প্রয়োজনীয়। আপনারা সঠিক সময়ে সঠিক নিয়মে ঔষধ ব্যবহার করতে পারেন না, যার ফলে আপনারা মুরগির ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ায়ও 100-তে 100 রেজাল্ট পান না। তো আজকে আমি আপনাদের হাতে কলমে দেখাবো কোন মুরগির ওজন বৃদ্ধির জন্য কোন ঔষধ ভালো কাজ করে। আর আপনারা যদি আমার দেখানো নিয়মে আপনারা আপনাদের খামারে সঠিক নিয়মে এবং সঠিক ঔষধ ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোরও ওজন দ্রুতই বৃদ্ধি পাবে। তো আমি আশা করি আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করতে বাধ্য হবেন, কারণ মুরগি পালন সম্পর্কে বা মুরগির ওজন বৃদ্ধি সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও এর আগে আপনারা কোথাও দেখেননি। তো এখন আমি আপনাদের বলতে চাই মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে কোন কোন ঔষধ ভালো কাজ করে। সাধারণত আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন অ্যামিনোভেট এই ওষুধটা মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে কীরকম কাজ করে। সাধারণত অ্যামিনোভেট এই ঔষধটা গরু, ছাগল এসবের ক্ষেত্রে ওজন বৃদ্ধির জন্য অনেক ভালো কাজ করে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা গরু ছাগল পালন করেন, মূলত গরু ছাগলের ওজন বৃদ্ধির ক্ষেত্রে আপনারা অ্যামিনোভেট এই ভিটামিনটা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা সোনালী, ক্লাসিক অথবা হাইব্রিড মুরগি অথবা আপনারা যারা কালার বার্ড মুরগি পালন করেন, এক্ষেত্রে আপনারা মুরগির ওজন বৃদ্ধির জন্য সেরা ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন প্রোটোমিন। সাধারণত প্রোটোমিন ওষুধ ব্যবহার করার কিছু নিয়ম এবং কিছু সাবধানতা আছে। তো ভিডিওটি আমি আপনাদের সহজভাবে বোঝানোর জন্য প্রোটিমিন ঔষধ ব্যবহারের সঠিক নিয়মটি একটু পরে আপনাদের বলবো, যাতে করে আপনাদের ভিডিওটি বুঝতে অনেক সুবিধা হয়। এছাড়াও আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন মুরগির কোন সময় ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করা উচিত অথবা কোন সময় ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করলে মুরগির ওজন দ্রুতই বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন, এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে সর্বোত্তম ঔষধ হচ্ছে ব্রয়লার বুস্ট। তবে ব্রয়লার বুস্ট ঔষধ সঠিক নিয়মে এবং সঠিক সময়ে যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ব্রয়লার বুস্ট ঔষধ মুরগির শরীরে সঠিকভাবে কাজ করতে পারে। আমি মূলত আপনাদের বলতে চাই, মুরগির ওজন বৃদ্ধির ঔষধ প্রতিটা ওষুধই ভালো, তবে আপনারা সঠিক নিয়মে এবং সঠিক সময়ে ওষুধগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন না, যার ফলে কিন্তু এই মুরগির ওজন বৃদ্ধির ওষুধগুলো মুরগির শরীরে সঠিকভাবে কাজ করতে পারে না। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা কোন সময় এবং কি নিয়মে ওজন বৃদ্ধির ঔষধ আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াবেন। সাধারণত আপনারা যারা সোনালী, ক্লাসিক, টাইগার অথবা কালার বার্ড মুরগি পালন করেন, আপনারা হয়তোবা লক্ষ্য করে দেখেছেন, হয়তোবা লক্ষ্য করে দেখেননি। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা সোনালী, ক্লাসিক, ফাউমি অথবা কালার বার্ড মুরগি পালন করেন, সাধারণত এইসব মুরগি 45 থেকে 55 দিন এই সময় কিন্তু মুরগিগুলোর ওজন দ্রুত বৃদ্ধি পায়। যেহেতু মুরগিগুলোর 45 থেকে 55 দিন এ সময় মুরগিগুলোর ওজন বেশি বৃদ্ধি পায়, সেজন্য আপনারা এ সময় মুরগিগুলোর ওজন বৃদ্ধির জন্য প্রোটোমিন নামক ভিটামিন ওষুধটা ব্যবহার করবেন। এই ওষুধ ব্যবহার করার নিয়ম, সাধারণত এই ওষুধটা 7 থেকে 10 দিন ব্যবহার করতে হয়। আপনারা এই ওষুধটা শুধুমাত্র দিনে একবার ব্যবহার করবেন। এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আমি আমার খামারের মুরগিগুলোকে সকালের পানিতেই এই ওষুধটা ব্যবহার করি। তো আপনারাও চাইলে সকালের পানিতে প্রোটোমিন নামক ভিটামিন ওষুধটা ব্যবহার করতে পারেন। ঔষধ ব্যবহারের পরিমাণ, সাধারণত প্রোটোমিন ঔষধ 1 ml 1 litre পানিতে ব্যবহার করতে হয়। তবে এক্ষেত্রে আপনারা যদি 1 ml 1 litre পানিতে ব্যবহার করার ফলে মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে আপনারা ওষুধের পরিমাণ একটু কমায় দিবেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন, মুরগির যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন অনেক কমে যায়। এক্ষেত্রে আমি আপনাদের সাবধানতা হিসাবে বলতে চাই, আপনারা প্রোটোমিন ঔষধ সাধারণত 1 ml ব্যবহার করবেন। যদি 1 ml মুরগিগুলো সহ্য করতে না পারে, সেক্ষেত্রে আপনারা 1 ml 2 litre পানিতে ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু মুরগিগুলোর ওজন খুব দ্রুতই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমাদের খামারের মুরগিগুলোর যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে কিন্তু প্রতি পিস মুরগির 50 থেকে 100 গ্রাম অবধি ওজন কমে যায়। তো এক্ষেত্রে আমরা যদি ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ানোর ফলে মুরগিগুলোর ওজন কমে যায় তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি বা লস হবে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যখন মুরগিগুলোকে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াবেন তখন একটু খামারে পর্যবেক্ষণ করে দেখবেন মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হচ্ছে কিনা। যদি মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে আপনারা অবশ্যই ওষুধের পরিমাণ কমিয়ে দিবেন বা ওষুধ প্রত্যাহার করবেন। এখন কথা হচ্ছে, আপনারা ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধির জন্য কি ঔষধ ব্যবহার করবেন এবং কোন সময় ঔষধ ব্যবহার করবেন। সাধারণত ব্রয়লার মুরগির 25 থেকে 35 দিন এই সময় ব্রয়লার মুরগির ওজন দ্রুতই বৃদ্ধি পায়। তো এই সময় আপনারা যদি ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন আরোই দ্রুত বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে আমি আমার খামারের মুরগিগুলোর ওজন বৃদ্ধির জন্য সাধারণত ব্রয়লার বুস্ট ঔষধ খাওয়ায় থাকি। এই ওষুধটা মূলত 7 থেকে 10 দিন মুরগিগুলোকে খাওয়াতে হয়। এই ওষুধটা শুধুমাত্র দিনে একবার আপনারা মুরগিগুলোকে খাওয়াতে পারবেন। এক্ষেত্রে আমি আমার খামারে শুধুমাত্র সকালের পানিতেই ব্রয়লার বুস্ট ঔষধ মুরগিগুলোকে খাওয়াই। ব্রয়লার বুস্ট ঔষধ খাওয়ানোর সাবধানতা অথবা সতর্কতা, আপনারা যখন আপনাদের মুরগিগুলোকে ব্রয়লার বুস্ট ঔষধ খাওয়াবেন এ সময় আপনারা অবশ্যই মুরগির ঘরে বা খামারে পর্যবেক্ষণ করে দেখবেন মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হচ্ছে নাকি। যদি দেখেন মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হচ্ছে তাহলে আপনারা ওষুধের পরিমাণ কিছুটা কমিয়ে দিবেন এবং ওষুধের পরিমাণ কমিয়ে দেওয়ার ফলেও যদি মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে আপনারা অবশ্যই ব্রয়লার বুস্ট ঔষধ প্রত্যাহার করবেন। তবে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি প্রতিদিন নিয়ম করে শুধুমাত্র সকালের পানিতে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলো ওজন বৃদ্ধির ঔষধ সঠিকভাবে মানিয়ে নিতে পারে। তো এখন কথা হচ্ছে, আমি যেই নিয়মগুলো আপনাদের বললাম, আপনারা যদি সঠিকভাবে এই নিয়মগুলো আপনাদের খামারে ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর কিন্তু ওজন স্বাভাবিকের চাইতে খুব দ্রুতই বৃদ্ধি পাবে।
তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আমার ভিডিও থেকে কোনো কিছু জানতে এবং শিখতে পারেন তাহলে অবশ্যই আপনারা প্রতিদান হিসাবে আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন khamarbari ইউটিউব চ্যানেল। আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই khamarbari ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।